দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে আজ। এদিন কালো ব্যাজ ধারণ এবং বিভিন্ন মসজিদে দোয়ার আয়োজন করা হয়। এছাড়া মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবারও ১১ ঘণ্টা শিথিল ছিল কারফিউ। তারপর সন্ধ্যা ৬টা থেকে আবার শুরু হয় কারফিউ। তবে এদিন সড়কে সড়কে অবস্থান করতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে কমিয়ে আনা অফিস আবার বুধবার থেকে ফিরবে স্বাভাবিক সময়ে। এদিন থেকে দেশের সব ব্যাংকে লেনদেনও হবে স্বাভাবিক সময়ে। রাজনীতিতে জামায়াত শিবির নিষিদ্ধে কেন্দ্রীয় ১৪ দলের নেতারা একমত হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার রাতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সঙ্গে ১৪ দলের নেতাদের বৈঠক শেষে তিনি একথা জানান। তবে কোন প্রক্রিয়ায় জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করা হবে সে সিদ্ধান্ত আগামীকাল বুধবার হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, কোন আইনি প্রক্রিয়ায় হবে সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলবো। ঠিক কোন পথে এগোচ্ছে জামায়াত শিবির নিষিদ্ধের বিষয়টি, এ বিষয়ে কথা বলতে কি খবরে যুক্ত হচ্ছেন সকাল সন্ধ্যার head of news and current affairs Monirul Islam. তার কাছ থেকে জেনে নেব আরও কিছু তথ্য। মনিরুল ইসলাম, আপনাকে স্বাগত।
ধন্যবাদ সিন্ড্রেলা।
শুরুতেই জানতে চাইব যে জামায়াতে ইসলামী নিষিদ্ধের আলোচনা শুরুটা কিভাবে হলো?
জামাতে ইসলামী নিষিদ্ধের বিষয়টি অনেকটা আকস্মিকভাবেই এসেছে বলা যায়। আমরা কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয়েছিল, তারপর সরকারি দল বা ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই আন্দোলনের মধ্যে বিএনপি এবং জামাত ইসলামী ঢুকে পড়ে নাশকতা ঘটাচ্ছে। তারপর যখন সহিংস হয়ে উঠল, তখনও সরকারের পক্ষ থেকে এই বক্তব্যটি দেওয়া হচ্ছিল। এরপর গতকাল যখন আওয়ামী লীগ তার ১৪ দলীয় জোটের সভা হলো, তখন কিন্তু বলা হচ্ছিল জামাত ইসলামী এই আন্দোলনের ভিতরে ঢুকে নাশকতা ঘটিয়েছে। ওই সভায় সিদ্ধান্তটি এলো এবং আমরা ওবায়দুল কাদেরের মাধ্যমে জানতে পারলাম যে ১৪ দল একমত হয়েছে জামাত নিষিদ্ধ করার বিষয়ে। এরপর হচ্ছে আজ এটা নিয়ে হচ্ছে ওবায়দুল কাদেরের কথা বলেছেন এবং আইনমন্ত্রীও কথা বলেছেন। ওবায়দুল কাদের বলেছেন কী প্রক্রিয়ায় জামাত ইসলামীকে নিষিদ্ধ করা যায় সেটা তারা খুঁজে বের করছেন। আর আইনমন্ত্রীও একই কথাই বলেছেন, উনি খোলসা করেননি নির্বাহী আদেশ কিংবা হচ্ছে গিয়ে আইন করে জামাত নিষিদ্ধের বিষয়টি ওনারা প্রক্রিয়াগুলি ভাবছেন, হয়তো ওনারা জানিয়েছেন আগামীকালের মধ্যেই একটা সিদ্ধান্ত ওনারা দিতে পারবেন।
এর আগেও তো অনেকবার জামায়াতে ইসলামী নিষিদ্ধের আলোচনা উঠেছে, কিন্তু সেটার বাস্তবায়ন আমরা দেখিনি কেন?
দেখুন সিন্ড্রেলা, জামায়াতে ইসলামীকে নিষিদ্ধের দাবিটা বাংলাদেশের শুরু থেকেই ছিল।
জামাত ইসলামীকে আমরা জানি মুক্তিযুদ্ধের সরাসরি বিরোধিতা করেই যে কয়টি দল ছিল তার মধ্যে জামাত ইসলামী একটি। শুধু বিরোধিতাই নয়, এখানে হচ্ছে গিয়ে বিশেষ করে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে হচ্ছে সহায়তাকারী ভূমিকায় তারা ছিল, যেটা হচ্ছে পরে অনেক পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় আমরা দেখেছি। ৭১ সালে স্বাধীনতার পর বাংলাদেশে জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছিল। তারপর ১৯৭৫ সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আমরা দেখি জামাত ইসলামী আবার সক্রিয় হয়ে উঠেছে এবং এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমরা জামাত ইসলামী সক্রিয় হয়ে দেখেছি। ১৯৯১ সালে বিএনপি সরকার গঠনের পর গোলাম আজম যখন জামাতের দায়িত্ব নেন, আমিরের দায়িত্ব নেন, তখন একটা আন্দোলন গড়ে উঠেছিল শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে। তখন এই দাবিটি উঠেছিল জামাত ইসলামকে নিষিদ্ধ করার। দাবিটি বলতে গেলে জোরে সোরে উঠেছিল। এর আগেও কিছু দল সবসময় দাবি করে আসছিল, কিন্তু ওই সময় আন্দোলনটি জোরদার হয়েছিল। এরপর এই দাবিটি ছিল, কিন্তু এই দাবি বাস্তবায়নের পক্ষে হচ্ছে গিয়ে কোনো ভূমিকা আমরা কোনো সরকারেরই দেখিনি। উপরন্তু আমরা দেখেছি ২০০১ সালে বিএনপি যখন ক্ষমতায় যায় তখন হচ্ছে জামাত ইসলামের দুজনকে মন্ত্রী করে, যে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তাদের দুজনকে মন্ত্রী করা হয় এবং তাদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দেওয়া হয়েছিল। ২০০৮ সালের নির্বাচনের আগে আওয়ামী লীগের একটা নির্বাচনী প্রতিশ্রুতি ছিল যে যুদ্ধাপরাধীদের বিচার করার। এরপর আমরা দেখতে পাই যে যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া শুরু হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয় এবং হচ্ছে গিয়ে অনেক জামাত ইসলামী নেতা গ্রেপ্তার হয়ে থাকেন। এরপর শাহবাগ আন্দোলনের সময় জামাত ইসলামী নিষিদ্ধের দাবিটি সবচেয়ে জোরালো হয়ে উঠেছিল। তখন হচ্ছে গিয়ে একটু মনে রাখতে হবে, তখন হচ্ছে গিয়ে দাবিটি ছিল আইন করে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে। বিশেষ করে তখন একটি ট্রাইব্যুনালের একটি মামলার রায়ে জামাত ইসলামীকে ক্রিমিনাল দল হিসেবে আখ্যায়িত করা হয়েছিল এবং তখন আপনি জানেন জামাত ইসলামীর অধিকাংশ শীর্ষ নেতাই তখন হচ্ছে গিয়ে অনেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছিলেন, কেউ হচ্ছে যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ড হয়েছিল। গোলাম আজমের মৃত্যু হয় কারাদণ্ড ভোগ করা অবস্থায়, সাইদের মৃত্যুর ক্ষেত্রেও তাই ঘটেছিল। তো তখন একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, তখন শাহবাগ আন্দোলনের দাবির মুখে একটা উদ্যোগ সরকার নিয়েছিল, বলেছিল যে হচ্ছে যুদ্ধাপরাধী দল হিসেবে জামাত ইসলামীকে যেন বিচার করা যায় সেজন্য হচ্ছে গিয়ে আন্তর্জাতিক অপরাধ আইনটা সংশোধন করতে হবে। কারণ এখন যে আইনটি যেভাবে আছে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইনের অধীনে কাজ করছে, সেখানে ব্যক্তির যুদ্ধ অপরাধের বিচার করা যাচ্ছে কিন্তু কোনো দলের বিচার করা যাচ্ছে না। ২০১৩ সালের পর থেকে এক দশক হয়ে গেল আওয়ামী লীগ ওই আইনটি সংশোধন করেনি। ফলে যুদ্ধাপরাধী দল হিসেবে জামাত ইসলামীর বিচারের পথটা কিন্তু আর খোলেনি। এ সময় দাবিটা ছিল কিন্তু বিচার সেজন্য আর শুরু করা যায়নি। এমনকি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কারণে হচ্ছে গিয়ে অনেকেই ধরুন হচ্ছে গিয়ে কোটা সংস্কারের আন্দোলনের মধ্যে সরকারের বিরুদ্ধে যারা আছেন, অনেকে আছেন যারা যে দলগুলো আছে, সংগঠন আছে, এর মধ্যে অনেকে কিন্তু আবার যুদ্ধ অপরাধীদের দল হিসেবে জামাত ইসলামী নিষিদ্ধের পক্ষেও আছে। ফলে আওয়ামী লীগ যখন হচ্ছে গিয়ে এই পর্যায়ে এসে এই বক্তব্যটা দিচ্ছে, তখন হচ্ছে গিয়ে অনেকের মধ্যে হচ্ছে গিয়ে এই বিষয়টা নিয়ে অনাস্থার প্রকাশ আমরা দেখছি। কারণ তারা বলছিলেন অনেকে যে ১৩ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু জামাতের বিচারের উদ্যোগ নেয়নি, দল হিসেবে তাকে নিষিদ্ধ করার উদ্যোগ নেয়নি। এমনকি আমার যদি ভুল না হয়ে থাকে, গত বছরও আইনমন্ত্রী বলেছিলেন তারা জামাত ইসলামীকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে নন, তারা আইন করেই নিষিদ্ধ করার পক্ষপাতী। সেজন্য আইন সংশোধনের কাজ চলছে, সেটা মন্ত্রিসভায় উঠবে। কিন্তু আমরা তারপরেও এক বছর গেলেও এখনও ওই আইন সংশোধনের কোনো প্রক্রিয়া আমরা দেখিনি। এর মধ্যে আমরা গত বছর দেখছি জামাত ইসলামী যখন হচ্ছে গিয়ে দীর্ঘদিন পর ঢাকায় সমাবেশ করে, তখন সরকারের পর্যায় থেকে বলা হচ্ছিল জামাত কোনো নিষিদ্ধ দল নয়, ফলে তাদের সমাবেশ করার অধিকার রয়েছে। এবং আমরা দেখেছি পুলিশ জামাত ইসলামীকে ধন্যবাদ দিচ্ছে তাদের শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য। এই বিষয়গুলো দেখার কারণে হচ্ছে গিয়ে অনেকের মধ্যে এই প্রশ্নটা আসাটাই স্বাভাবিক যে সরকার আসলে এই জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে গিয়ে আসলে আসলে কি করতে চায়। আমরা দেখেছি জামাত ইসলামীকে শুধু বাংলাদেশ নয়, পাকিস্তানেও বিভিন্ন সময়ে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে। জামাত ইসলামীর প্রতিষ্ঠা ১৯৪১ সালে ব্রিটিশ ভারতে সৈয়দ আবুল আলা মওদুদির মাধ্যমে। এরপর সেটা পাকিস্তানে বেশি সক্রিয় ছিল। পাকিস্তানে বেশ কয়েকবার হচ্ছে গিয়ে অন্তত দুবার জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। আবার আমরা দেখেছি পাকিস্তানে হচ্ছে গিয়ে বিভিন্ন রাজনৈতিক স্বার্থে জামাতকে আবার হচ্ছে কাছে টেনে নেওয়া হয়। যেমন আইয়ুব খানের সময় জামাত নিষিদ্ধ ছিল দুইবার, আবার ৭১-এর আগে আমরা দেখেছি তখন পাকিস্তানিরা হচ্ছে গিয়ে জামাত ইসলামকে তাদের কাজে ব্যবহার করেছিল। বাংলাদেশেও হচ্ছে গিয়ে একই রকমভাবে হচ্ছে গিয়ে জামাত ইসলামীকে নিয়ে হচ্ছে গিয়ে রাজনৈতিক অঙ্গনে এই টানা হেঁচড়াটা আমরা বিভিন্ন সময় দেখেছি, যে কারণ থেকে অনেকের এটা নিয়ে হচ্ছে গিয়ে প্রশ্ন রয়েছে যে সরকারের এই ভূমিকার এই মুহূর্তে এই পদক্ষেপের যাওয়ার কারণটা কি।
এখন তাহলে সরকারের সামনে কি প্রক্রিয়া আছে, আর যদি জামায়াত নিষিদ্ধ হয় তখন কি হতে পারে?
সরকারের সামনে দুটো পথ খোলা আছে। জামাত নিষিদ্ধ করে যদি চায় তাহলে একটা হতে পারে নির্বাহী আদেশে হচ্ছে সরকার সেটাকে করতে পারে, আরেকটা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সেটা সংশোধনের মাধ্যমে যুদ্ধাপরাধী দল হিসেবে জামাতকে নিষিদ্ধ করতে পারে। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করতে গেলে সরকারের হচ্ছে গিয়ে ক্যাবিনেটে এটা পাশ করতে হবে, তা পার্লামেন্টে পাশ করতে হবে, তারপর হচ্ছে গিয়ে এটা কার্যকর করতে হবে। সেক্ষেত্রে একটা দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। মনে করিয়ে দিই, শাহবাগ আন্দোলনের দাবিটা ছিল হচ্ছে গিয়ে আইন করে জামাত নিষিদ্ধ করার। কারণ হচ্ছে এক্ষেত্রে জামাতের ৭১-এর ভূমিকার জন্য জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হচ্ছে, সেটা বোঝানোর জন্য ওই আইনের মাধ্যমে নিষিদ্ধ করার দাবিটা তারা তুলেছিলেন। নির্বাহী আদেশে যদি জামাতকে নিষিদ্ধ করা হয় সেক্ষেত্রে জামাতের মূল অপরাধ যেটা বলা হচ্ছে যে ৭১-এ যুদ্ধাপরাধ, যুদ্ধাপরাধের সংগঠনের দল হিসেবে ভূমিকা, সেটা হচ্ছে গিয়ে অনেকটা লঘু হয়ে যাবে বলে অনেকে মনে করছেন, যারা এতদিন ধরে জামাত নিষিদ্ধের দাবি জানিয়ে আসছেন। তো নির্বাহী আদেশে যদি জামাতকে নিষিদ্ধ করা হয় তাহলে হচ্ছে গিয়ে যেটা করতে পারে সেটা হচ্ছে জামায়াতে ইসলামীর হচ্ছে গিয়ে সংগঠিত হওয়ার বা অন্য রাজনৈতিক অপরাপর রাজনৈতিক দল হিসেবে কাজ করার যেই সুযোগ, সেই সুযোগ আর থাকছে না। যেমন জঙ্গি সংগঠনগুলোকে নিষিদ্ধ, যেগুলি জঙ্গি সংগঠন, তাদের বিরুদ্ধে সরকার যে কোনো সময় পদক্ষেপ নিতে পারে, গ্রেপ্তার করতে পারে। তাদের হচ্ছে গিয়ে কোনো নাগরিক অধিকার যা সাংবিধানিক অধিকার সেগুলো তাদের ক্ষেত্রে কার্যকর হয় না। তো জামাত ইসলামের ক্ষেত্রেও সেক্ষেত্রে তাই হবে, যেমন জামাত ইসলামকেও সেভাবে ধরতে পারে। কিন্তু এখানে মনে করিয়ে দিই, জামাত ইসলামীকে হচ্ছে গিয়ে নির্বাচন কমিশনে নিবন্ধিত নয়। যেমন জামাত ইসলামের হচ্ছে গিয়ে হাইকোর্ট, সর্বোচ্চ আদালতের রায়ে জামাত ইসলামের নিবন্ধন বাতিল হচ্ছে, ফলে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী হচ্ছে গিয়ে নির্বাচনে অংশ নিতে পারছিল না, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারছিল। নিষিদ্ধ হলে জামাত ইসলামী সেটাও করতে পারবে না। সেটা যদি করতে না পারে তাহলে জামাত ইসলামের সামনে পথ খোলা থাকতে পারে, তারা হচ্ছে গিয়ে ভিন্ন নামে ভিন্ন দল গঠন করা। সেটা আমরা দেখেছি গত কয়েক বছরে জামাতের দলছুট কিছু নেতা, দুটো দলের খবর আমরা জানি, যেটা হচ্ছে তারা দুটি দল গঠন করেছেন। তো সেটা হতে পারে। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ হতে পারে, সেটা হচ্ছে গিয়ে জামাত ইসলামের অনেকে হচ্ছে গিয়ে বিভিন্ন দলেই ফিরতে পারেন। শাহবাগ আন্দোলনের মুখপাত্র যে গণজাগরণ মঞ্চের নেতা ইমরান সরকারের আমরা একটা স্ট্যাটাস দেখেছি, তিনি বলেছেন যে সরকার যখন জামাত নিষিদ্ধের কথা বলছে তার ভেতরে যে জামাত আছে তাদের বিষয়ে কি হবে। তার মানে হচ্ছে এর আগেও আমরা হচ্ছে গিয়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতার কণ্ঠে শুনেছি তার দলের মধ্যে হচ্ছে গিয়ে অনুপ্রবেশ বা অন্য আদর্শের লোকজন হচ্ছে গিয়ে আওয়ামী লীগের মধ্যে আছে। তো এটা ইমরান সরকার আবার নতুন করে তুলছেন। তো এখন আপাতত জামাত ইসলামী যদি নিষিদ্ধ হয় তাহলে জামাত নেতাদের এই পদগুলো খোলা থাকবে।
মনিরুল ইসলাম, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে নিরপরাধ কেউ যেন গ্রেপ্তার না হয় সেদিকে নজর রাখতে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এছাড়া পাকিস্তানেও নিষিদ্ধ হয়েছিল জামায়াত, এমন একটি লেখাও রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। এছাড়া দেশের এবং দেশের বাইরের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে sokalsondha.com। Facebook, YouTube ও এক্স হ্যান্ডেলেও পাবেন আমাদের। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।